যাতে কি এটা
এটা ক্রস,
খরচ? দাম কত চাচ্ছেন এটা?
দাম 130,
130। কত হলে বিক্রি করবেন বলে দিচ্ছেন?
এটা 20 হলে বিক্রি হয়।
20 হলে বিক্রি। আচ্ছা, হাটের দরদাম হয়েছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজকে আমি আসলাম সেই ডাকুমারা হাটে। এই ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানায় এই ডাকুমারা হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটি বসে থাকে। আজকে আপনাদেরকে দেখাবো চাহিদা সম্পূর্ণ যে হলিস্টিন ফ্রিজিয়ানের ষাঁড় বাছুরগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করবো এবং তথ্য দেবো। আশা করছি আজকের প্রতিবেদন আপনাদের অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ষাঁড় বাছুর। আমরা এই বাছুরটি একটু তথ্য জানবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো। এই যে দেখতে পাচ্ছেন খুব কিন্তু খচ্চর। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আচ্ছা, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আছি ভাই।
খুব উচ্ছৃঙ্খল আপনার গরুটি।
হ্যাঁ,
এটা দাম কত চাচ্ছেন?
1,22,000 চাচ্ছি ভাই।
1,22,000। দর্শক খুবই কিন্তু দেখতেছেন ও দাপাদাপি করতেছে। তো কত হলে বিক্রি করবেন আমরা একটু জানবো। ভাইজান, এটা কত হলে বিক্রি করবেন?
বিক্রি 1,22,000 চাচ্ছি দাম।
বিক্রি কত দিয়ে করবেন?
ও 10-15 টার্গেট করছি।
10 মূল্য। কিরকম দরদাম হচ্ছে?
1,05,000 7।
আচ্ছা, বাজারে কি অবস্থা আজকে?
ভালো।
দর্শক, বাজারের অবস্থা ভালো উনি জানিয়েছেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ষাঁড় বাছুর। এগুলো কিন্তু বাড়ন্ত বয়সের বাছুর, এগুলো বড় হবে, অনেক বড় গরু হবে কিন্তু এগুলো। তো ষাঁড়টি কেমন ছিল অবশ্যই একটা কমেন্ট করবেন। নেক্সট আরো একটি কালো সাদা মিশ্রিত একটি ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন। আমরা এই বাছুরটি একটু তথ্য জানবো। গরমের মধ্যে ওনারা অনেক কষ্ট করতেছেন, তো তার মাঝেও ওনাদেরকে একটু আমরা বিরক্ত করব আসলে আপনাদেরকে একটু তথ্য দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
আসসালাম ভাইজান, ভালো আছেন?
ভালো ভাইয়া।
গরুটি কি জাত?
সন্ধি বিদেশি, অস্ট্রেলিয়া জাতের।
বিদেশি না? বয়সটা কিরকম আনুমানিক?
বয়স 11 মাস চলতি।
11 মাস চলতে। দাম কত চাচ্ছেন এটা?
দাম 110।
110। বিক্রি কত হবে?
সমান দাম করে ভাই, 100 দাম করে।
আচ্ছা, লাস্ট কত বলে দিচ্ছেন?
লাস্ট ওকে 8000 চাইছি।
8,000। ঠিক আছে, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
দর্শক, প্রচন্ড রোদ, 42 ডিগ্রি সেন্টিগ্রেডের ওপর কিন্তু আজকের এই তাপমাত্রা। তো তার মধ্যে এই গরুগুলো এই প্রচন্ড রোদের মধ্যে একদম ফাঁকা জায়গার মধ্যে রাখা খুবই কষ্টকর। যারা বিক্রি করছেন তারাও কিন্তু খুবই কষ্টে আছেন এবং যে গরুগুলো রেখেছেন এই গরুগুলো কিন্তু খুবই কষ্টে রয়েছে, হাঁপাচ্ছে। তো আপনাদেরকে একটু বলে রাখি, এই গরমকালে একটু সাবধানে থাকবেন আপনারা, ঠান্ডা স্থানে থাকবেন, পানি বেশি বেশি খাবেন, পানি জাতীয় খাবার যেগুলো সেগুলো কিন্তু আপনারা বেশি খাবেন। এ পাশটাতে যে ষাঁড় গরুটি দেখতে পাচ্ছেন এটা একটু তথ্য জানবো। আসলে প্রচন্ড রোদ উঠেছে, আসলে ভাইরা অনেক কষ্ট করে গরুগুলো ধরে আছে, তারপরে একটু আমরা বিরক্ত করবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
গরুটি কি জাত এটা?
সাইওয়াল। সাইওয়াল।
শাহিওয়াল। এটা বয়সটা আনুমানিক কত?
বয়স কত? 1 বছর।
দাম কত যাচ্ছে?
চা দাম 110 ভাই।
বিক্রি
বিক্রির দাম করেছে 90, 92, 95 এরকম বলে।
লাস্ট কত বলে দিচ্ছেন?
92 বলে।
আচ্ছা, আপনি লাস্ট কত বলে দিয়েছেন যে এত হলে বিক্রি?
100 হলে বেচবো।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দর্শক, আপনাদেরকে চেষ্টা করে যাচ্ছি এই ষাঁড় বাছুরগুলোর তথ্য দেওয়ার। তো এই পাশটাতে কিন্তু আরো ষাঁড় বাছুর রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে ডাকুমারা হাটে মোটামুটি ষাঁড় বাছুরগুলো উঠেছে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশটাতেও ষাঁড় বাছুর দুই ভাই ধরে রেখেছেন। আমরা এই ষাঁড় বাছুরটি একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি জাত? এটা বিদেশি না?
এটা বিদেশি।
বাড়িতেই ছিল আপনার?
হ্যাঁ, বাড়িতে।
আচ্ছা, বয়সটা কিরকম?
বয়স কত হবে? 14 মাসের মতো।
14 মাসের মতন হবে। দাম কত চাচ্ছেন?
দাম 20-এর মতো, 1 লাখ 20।
1,20,000 চাচ্ছেন।
হ্যাঁ,
কিরকম দরদাম হচ্ছে আজকে?
তেমন তো দরদাম হচ্ছে না, গরম তো প্রচুর।
গরমের কারণে রোদটা একটু পড়লে মনে হয় ক্রেতা চাপবে।
হ্যাঁ, চাপ, অতটা দাম দর হচ্ছে না,
আচ্ছা, নিয়ত কিরকম আছে যে কত হলে বিক্রি করবেন?
ওই একের মধ্যে।
একের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, এই গরুটি উনি কত হলে বিক্রি করবেন উনি তথ্য দিয়েছেন। নেক্সট আরো একটি ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ব্ল্যাক কালার। আমরা একটু ব্ল্যাক কালার ষাঁড় বাছুরগুলোর আজকে তথ্য জানতেছি। তো প্রচন্ড রোদ এবং ধুলিবালি দেখতে পাচ্ছেন, খুবই খারাপ অবস্থা। তারপরেও কিন্তু আপনাদেরকে একটু চেষ্টা করে যাচ্ছি এই বাছুরগুলোর তথ্য দেওয়ার জন্য, অনেকেই জানতে চেয়েছেন সেই জন্য। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি জাত?
এটা ক্রস, বাংলা ক্রস।
ক্রস। বয়স কত এটা?
বয়স 12 মাস।
বয়স 12 মাস।
12 মাস।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 80 82।
বিক্রি কত হবে?
বিক্রি এখন আল্লাহ যায় যেখানে একটু তাই হবে, তাও 75 নিম্নে।
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, এটি কত হলে বিক্রি করবেন উনি কিন্তু জানিয়েছেন। তো ওই পাশটাতে আরো ষাঁড় বাছুর রয়েছে, এগুলো আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে একটা সাদা কালো দেখতে পাচ্ছেন, আমরা সাদা কালো ষাঁড় একটু দাম জানি। চাচা কিন্তু ছাতা ধরে আছেন, আমরা ছাতার মধ্যে একটু ঢুকবো, প্রচন্ড রোদ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে ইনশাল্লাহ।
এটা কি জাত?
এটা বিদেশি প্রিন্টের গরু করে কয়।
পিন্টে গরু বলে। আচ্ছা, বয়স আনুমানিক কত এটা?
না, বয়স হয়নি এখন, 2 বছর কম আছে।
দাঁত মানে দাঁতে নেই এখনো?
না, দাঁতে নেই।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, দাঁতের দেরি আছে।
দাম কত চাচ্ছেন?
95।
কত হলে বিক্রি করবেন এটা?
মনে করেন যে 90 কিংবা 2000 কমের মধ্যে বেশি।
আচ্ছা, আজকে হাটে দরদাম হয়েছে।
আজ আপনি 82 83 ইঞ্চি দাম করছেন।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক, এটা কত হলে বিক্রি করবো উনি কিন্তু আমাদেরকে তথ্য দিয়েছেন। এ পাশটাতে আরো ষাঁড় বাছুর রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু ষাঁড় বাছুর আজকের এই ডাকুমারা হাটে উঠেছে। হলস্টেইন ফ্রিজিয়ানের যে ক্রস ষাঁড় বাছুর সেগুলো কিন্তু আজকে ডাকুমারা হাটে উঠেছে। এই বাছুরটি একটু তথ্য জানবো, এটা তথ্য দেওয়ার চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন, কেউ স্কিপ করে দেখবেন না। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের বাছুর?
এটা আপনার হলো অস্ট্রেলিয়া জাতের বাচ্চা।
অস্ট্রেলিয়া।
বয়সটা আনুমানিক কত?
ও তো 6-7 মাস।
দাম কত চাচ্ছেন এটা?
105।
বিক্রি?
বিক্রি 90-95-এর মধ্যে।
আচ্ছা, গরু গা ঘেমে গেছে কিন্তু গরমে প্রচন্ড। দর্শক, প্রচন্ড রোদ, এই রোদের মধ্যে গরু গা ঘেমে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাটা কিন্তু ঘেমে গেছে। কিছু করার নাই, আসলে হাটের বিষয়, হাটে কোনো গাছপালা নাই, প্রখর রোদ, তার মধ্যেও কিন্তু ধরে রাখতে হচ্ছে ওনাদের, বিক্রি করতে হবে। তো আপনাদেরকে আজকে বাজার দর জানাচ্ছি। এই পাশটাতে দেখুন আরো কিন্তু ষাঁড় বাছুর রয়েছে, আমরা এই বাছুরটির একটু তথ্য দেবো। এই যে দেখতে পাচ্ছেন এটার একটু আমরা দরদাম জানবো যে এটা কিরকম দরদামে বিক্রি করবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যাতে কি এটা?
যাতে সারিবা সাহিবা।
শাহিওয়াল, অর্থাৎ ফ্রিজিয়ান শাহিওয়াল মিক্সড আছে।
হ্যাঁ,
বয়সটা আনুমানিক
বয়স আপনার 1.5 বছর।
1.5 বছর। দাম কত যাচ্ছে?
দাম চাচ্ছি 90, বিক্রি 80
90। বিক্রি 80। দরদাম হচ্ছে আজকে কিরকম?
হচ্ছে, 75-76 পর্যন্ত হচ্ছে।
বাজারে কি অবস্থা আজকে? হাটের বাজারে কি অবস্থা?
বাজারের পরিস্থিতি খুব একটা ভালো না।
খুব একটা ভালো না। আচ্ছা, প্রখর রোদ, আপনাকে বিরক্ত করলাম, ভালো থাকবেন।
না, আলহামদুলিল্লাহ।
দর্শক, আপনারা স্ক্রিনে যে ষাঁড় বাছুরটি দেখতে পাচ্ছেন, এই যে এটার একটু দরদাম আপনাকে জানাবো। আমরা এক বিক্রেতা ভাই রয়েছে, তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বস।
ভালো আছেন?
জি ভাই,
এটা কি জাত?
এটা হলিস্টিন ফ্রিজিয়ান একটা বাচ্চা ভাই।
আচ্ছা, বয়সটা আনুমানিক কত এটার?
বয়সটা হচ্ছে আপনি 14 থেকে 15 মাস হবে
14 থেকে 15 মাস। এটার দাম কত চাচ্ছেন?
বস। এটা 85 দাম চাওয়া বস।
85 দাম চাওয়া। বিক্রি কিরকম?
আর বিক্রি করবো বস, এটা 75 হলে বিক্রি করবো,
75 হলে। আজকে হাটের দরদাম হচ্ছে
72 73 এরকম দাম।
হওয়ার মধ্যে আছে, মাত্র 2000 টাকা ডিস্টেন্স আছে।
জি ভাই,
আজকে বাজারে কি অবস্থা দেখতেছি?
বাজারে একটু মানে আমদানি বেশি হয়েছে গরুর, কাস্টমার একটু কমই ভাই।
কাস্টমার কম, যেহেতু ঈদ পার হয়ে গেল তো কাস্টমার আসবে, আর একটু সময় লাগবে।
জি, কাস্টমার আসবে। জি ভাই,
কয়টি ষাঁড় বাছুর নিয়ে আসছিলেন আজকে?
আজকে আমি 5টা নিয়েছি, 2টা বিক্রি হয়েছে, 3টা আছে।
5টা। কয়টি বিক্রি করছেন? আর 3টে রয়েছে। এই যে 3টে দেখতে পাচ্ছি, এই 3টাই
না, এটা আমাদের গরুর পাশে আছে।
ওই পাশে আছে, এখানে একটা ছিল।
জি, এখানে 3টা ছিল, 2টা বিক্রি হয়েছে।
ও আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
দর্শক, ওনার ষাঁড় বাছুরটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুপ্রিয় দর্শক, এখানে একটি বড় জাতের একটি ফ্রিজিয়ান ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু বাছুর গরু, এগুলো কিন্তু আসলে মাংসের জন্য এখনো রেডি হয়নি, এগুলো বাড়ন্ত বয়সের কিন্তু ষাঁড় বাছুর। আমরা এইটার একটু দরদাম জানবো। চাচারা ঘাস খাওয়াচ্ছেন, এই রোদের মধ্যে একটু বিরক্ত করবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বাবা ভালো।
এই রোদের মধ্যে অনেক কষ্ট করতেছেন আপনারা আসলে।
হ্যাঁ বাবা, অনেক কষ্ট ওদের মধ্যে, করা কিছু নেই, করা কিছু নেই।
আচ্ছা, করার কিছু নেই, আসলে রোদ উঠছে, গরমকাল মেনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মেনে নিতে হবে। হ্যাঁ
তারপরেও আপনি একটু শরীরের প্রতি যত্ন নেবেন, ঠান্ডা পানি বেশি বেশি খাবেন।
হুম হুম।
এটা কি জাতের গরু?
এটা আপনার অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া জাত। আনুমানিক বয়স কত এটার?
এই তো বছর দেড়েক হচ্ছে।
বছর দেড়েক হচ্ছে। এর দাঁত হতে আরো কতদিন সময় লাগবে?
মনে করেন দাঁত হয় 2.5 বছর থেকে 3 বছর।
2.5 থেকে 3 বছর সময় লাগে এর দাঁত হতে। দাম কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 65, 1,65,000।
1,65,000। কত হলে বিক্রি করবেন?
তা এখন সেটা বাজারে এখন কত হবে না হবে বলা যাবে না ভাই।
আচ্ছা, আমার দর্শকদের যদি একটু জানাতেন যে কত হলে বিক্রি করবেন, নিয়ত কত আছে?
হ্যাঁ, নিয়ত মনে করেন যে ধরেন 150
150। আচ্ছা, দরদাম হয়নি এখনো?
হচ্ছে, দর দর হচ্ছে 30-35।
কিরকম? আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, গরুটি কিন্তু খুবই সুন্দর ছিল। এটার হাত পা যেগুলো দেখতে পাচ্ছেন অনেক বড়, অনেক লম্বা। এ কিন্তু অনেক বড় একটি গরু হবে, দেখতেই পাচ্ছেন অনেক উঁচা কিন্তু। তো ষাঁড় গরু, এর যা কোয়ালিটি খুবই ভালো। গরুটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করবেন। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে ষাঁড় গরুটি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খামার উপযোগী ষাঁড় গরু। অনেকে কিন্তু ষাঁড় গরুর প্রতিবেদন চেয়েছেন এই ফ্রিজিয়ানের ষাঁড় গরুগুলো, সেজন্য কিন্তু আজকের এই প্রতিবেদনটি করা। এখানে যে বিক্রেতা চাচা রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা বা, হ্যাঁ, কোনো অসুবিধা নাই।
রোদের মধ্যে একটু বিরক্ত করলাম। এটার বয়স কত ষাঁড় গরুটির?
বয়স বছর পার, 1.5 বছর।
বছর পার। আচ্ছা, যাতে কি এটা
এটা ক্রস,
ক্রস। দাম কত চাচ্ছেন এটা?
দাম 130,
130। কত হলে বিক্রি করবেন বলে দিচ্ছেন?
এটা 20 হলে বিক্রি হয়।
20 হলে বিক্রি করবেন। আচ্ছা, হাটের দরদাম হয়েছে?
100 পর্যন্ত কয়।
আচ্ছা, বাজারে কি অবস্থা দেখতেছেন?
বাজার খুব একটা ভালো নয়, ভালো না।
খুব একটা ভালো না, না? ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, এটা ষাঁড় গরু ছিল। এগুলো কিন্তু বাড়ন্ত বয়সের ষাঁড় গরু, এগুলো বড় হবে, অনেক বড় গরু হবে। তো গরুটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করবেন। দর্শক, অসাধারণ একটি বাছুর, ফ্রিজিয়ানের ক্রস বাছুর, ষাঁড় বাছুর। আমরা এই বাছুরটি একটু তথ্য জানি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি ভাই।
এটা কি জাতের বাছুর?
এটা ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া বাছুর।
আচ্ছা, চামড়াটাও কিন্তু খুবই পাতলা দেখলাম।
হ্যাঁ খুবই পাতলা চামড়া,
আচ্ছা, এটা অনেক বড় গরু হবে তো না?
বিশাল বড় করে 2-2.5 লাখ টাকার জিনিস হবে।
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটা?
দাম চাওয়া তো 85 ভাই,
বিক্রি কত?
83 হলে বেচমো।
30 হলে বিক্রি করবেন। আজকে হাটে দরদাম হচ্ছে
এই 77-78 দাম করছে ভাই,
হওয়ার মধ্যে কিছু অল্প কিছু ডিস্টেন্স আছে।
অল্প কিছু বাজা বাজা হয় আছে।
আচ্ছা, তো আর হইলেও ভালো দামে বিক্রি করে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই ইনশাল্লাহ।
দর্শক, বাছুরটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ডাকুমারা হাটে কিন্তু অসংখ্য বাছুর উঠেছে। এই হলস্টিন ফ্রিজিয়ানের যে ক্রস বাছুরগুলো, এগুলো কিন্তু মোটামুটি ভালো উঠেছে। তো আজকের বাজার দরটাও কিন্তু, অর্থাৎ আজকে বাজার অবস্থানও ভালো, যে অনেক পাইকারি আমাদেরকে জানিয়েছেন। তো প্রচন্ড রোদ এবং ধুলিবালি, আসলে চলাটা মুশকিল হয়ে যাচ্ছে। আজকের এই ডাকুমারা হাটে যে সার বাছুরগুলো উঠেছিল সেই বাছুরগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি জহুরুল ইসলাম এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।